আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স, আশা করি আপনারা ভালো আছেন। এই মুহূর্তে বাংলাদেশ রাইজিং এশিয়া কাপে ডেফিনেটলি উড়ন্তভাবে আছেন, সেটা আপনার রীতিমতো জানেন। তো হাবিবুর রহমান সোহান তিনি বাংলাদেশের হয়ে কোনো আন্তর্জাতিক হয়ে প্রথমবারের মতো রেকর্ড ভাঙ্গেন পারভেজ হোসেন ইমনকে, যিনি এখন বাংলাদেশের বর্তমানে মূল টিমে খেলে। তো তার রেকর্ড ভাঙছেন, দ্রুততম ফিফটি দেন দ্রুততম হান্ড্রেড, দ্রুততম ফিফটি চোদ্দ বলে ফিফটি রান করেন হাবিবুর রহমান সোহান এবং পঁয়ত্রিশ বলে হান্ড্রেড করেন হাবিবুর রহমান সোহান। দশটি ছক্কা এবং আটটি ফোর। ডেফিনেটলি হাবিবুর রহমানকে আপ টু the mark দিতেই হবে এবং দুইশো পঞ্চান্ন স্ট্রাইক রেটে তিনি খেলছেন গতকালকে। আপনারা হয়তো নাক ব্যাঙ্গাইবেন চেঙ্গাইবেন, হংকং তো একটা ছোট টিম ভাই, দেখেন টি টোয়েন্টিতে ছোট বড় কোনো কথাই নেই, সকলেই কিন্তু সমান। সুতরাং হাবিবুর রহমান যে গতকালকে এই ঝলকটা দেখিয়েছে, সত্যি কথা বলতে বাংলাদেশের ভিতরে জয় জয়কার। এবং কি এই ক্লান্তি লগ্নে মিডল ওয়ার্ডের যে জায়গায় ব্যর্থ, তাওহিদ হৃদয় দিনের পর দিন ব্যর্থ, দিনের পর দিন জাকির আলী অনেক ব্যর্থ, দিনের পর দিন আদার্স প্লেয়াররাও ব্যর্থ। এখন গ্রিন সিগন্যাল দেয় তাদের দ্বারা সম্ভব না, কিন্তু এই যে ওরা থাপ্পড় দিতে চায়, থাপ্পড় যে ওদেরকে ইনক্লুড কেন করে না, আমাদেরকে কেন ইনক্লুড করে না সে উপর মহল। আপনারা হয়তো আমাদের ভিডিওগুলো দেখবেন না, দর্শকটা ঠিকই দেখতেছেন ভাই, আপনারা অবশ্যই নক করবেন তাদেরকে। চারটি সেনের ব্যাপার না, একেবারে একশো করা হান্ড্রেড করা টি টোয়েন্টিতে ভাই অবিশ্বাস্য স্বপ্ন দেখতে আছি নাকি হাইলাইটস দেখতে আছি। যেখানটায় গতকালকের ভিডিও বানাইছিলাম, সূর্যবংশী আর কি একশো চুয়াল্লিশ রান করেন চুয়াল্লিশ বলে এবং স্ট্রাইক রেট ছিল তিনশো পঞ্চাশ। সেই জায়গায় এখন আমাদের বাংলাদেশেও লিখিয়ে দিয়েছেন যে আমরাও পারি, আমরাও পারি। এরকম আনাচে কানাচে প্রত্যেকটা জায়গাতে কিন্তু উদীয়মান ক্রিকেটাররা আছে, কিন্তু এই সিন্ডিকেট কারণেই এবং এই কোরামবাজের কারণেই এই ধরনের প্লেয়াররা চান্স পায় না। দিনের পর দিন তাদেরকে টানে, শুধুমাত্র তাদেরকে টানে যারা নাকি ফ্লপ করে। Congratulations teams tiger, congratulations team Bangladesh. Definitely বাংলাদেশের ওরা একশো সাতষট্টি রানে গুটিয়ে গিয়েছে হংকং এবং বাংলাদেশ একটা বার্তা দিতেছে এবং তারা এশিয়া কাপ, তারা রাইজিং এশিয়া কাপ জয় করতে গেছে। আসলে সেটাই আমরা প্রমাণ দেখতেছি। তো অবশ্যই congratulations team tiger, congratulation Sohan, congratulation Akbar Ali. যে আকবর আলীকে নিয়ে আমরা ইতিমধ্যে কয়েকটা কন্টেন্ট বানিয়ে দিয়েছি, সে আকবর আলী তেরো বলে তেতাল্লিশ রান বিয়াল্লিশ রান করেন সে আকবর আলী। তিনিও প্রমাণ করতে চায় যে আমি একজন প্লেয়ার, আমাকেও কেন ইনক্লুড করেন না। তারা শোনেন, কয়েকটা কন্টেন্ট করছিলাম যে আকবর আলী কেন দলে ইনক্লুড করলে কিরকম হবে, আপনারা দেখেন কিরকম হবে। আপনারা দিনের পর দিন যাদেরকে দিয়ে কিচ্ছু হবে না তাদেরকে আপনারা ইনক্লুড করেন। আকবর আলীকে দেখিয়ে দিয়েছে, এক্সিকিউশন করতে পারছে, তার স্ট্রাইক রেট ছিল দুইশো প্লাস এরকম। বাহ, অসাধারণ খেলছে, অসাধারণ বাংলাদেশ।